সুখবর, এবার HSC 2025 পরীক্ষায় GPA 5 পাচ্ছে ৩ লাখ শিক্ষার্থী। দর্শক, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আমরা যতটুকু খবরের ভিতরে জানতে পেরেছি যে আপডেট নিউজটা আজকের এটাই যে বেশিরভাগ শিক্ষার্থীকেই কিন্তু তোমাদের GPA 5 দেওয়া হচ্ছে। সেই কারণ হিসেবে দেখা হচ্ছে যে HSC 2025 শিক্ষার্থীদের জন্য এলো দারুণ সুখবর। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, চলতি বছরের ফলাফলে প্রায় ৩ লাখ শিক্ষার্থী পাবে GPA 5। পরীক্ষায় প্রশ্নপত্রের মান, মূল্যায়ন পদ্ধতি এবং খাতা পরীক্ষায় সহজীকরণ নীতির কারণে এবারের ফলাফলে পাশের হার এবং সর্বোচ্চ গ্রেড অর্জনকারীর সংখ্যা বেড়ে গেছে। তোমরা দর্শক এই বিষয়টা অবগত আছো যে গত বছর গতবার SSC পরীক্ষায় অনেক স্টুডেন্ট ফলাফল খারাপ করেছে। সেটা হয়েছে মূলত শিক্ষা বোর্ডের জন্যই। তাদেরকে বলা হয়েছিল, যারা পরীক্ষক ছিলেন তাদেরকে বলা হয়েছিল যে খাতা হার্ডভাবে দেখার জন্য এবং যারা ১-২ নম্বরের জন্য ফেল করেছে তাদেরকে ফেল করিয়ে দেওয়ার জন্য। সেজন্যই মূলত তারা একটা ভালো রেজাল্ট করতে পারে নাই। কিন্তু এবার সেই এরপর সমালোচনার শিকার হওয়ার পর থেকে কিন্তু এবার সেই পদ্ধতি বদলে ফেলেছে। এবার কিন্তু তোমাদের ভালো একটা সুযোগ দিচ্ছে HSC 2025 তোমরা যারা পরীক্ষা দিয়েছ। এখানে দেখো যে HSC 2025 পরীক্ষায় প্রায় ৩ লাখ শিক্ষার্থী GPA 5 পাবে। এর পাঁচটি সম্ভাব্য কারণ, যে পাঁচটি কারণের জন্যই এবার এই ফলাফল দিচ্ছে। প্রথম কারণটা হচ্ছে সহজীকৃত প্রশ্নপত্র সিলেবাস। 2025 সালের পরীক্ষায় আগের বছরের তুলনায় কিছু অংশ বাদ দিয়ে সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছিল, ফলে শিক্ষার্থীরা পড়াশোনায় বেশি আত্মবিশ্বাসী ছিল। তারপর দেখতে পাচ্ছ 2 আছে মূল্যায়নের নমনীয়তা। খাতা পরীক্ষার সময় পরীক্ষকদের জন্য নমনীয় নির্দেশনা দেওয়া হয়। ভুল ত্রুটি কম হলে পূর্ণ নম্বরের কাছাকাছি দেওয়ার প্রবণতা থাকে। 3 আছে অনলাইন রিসোর্স ও প্রস্তুতি বাড়া। শিক্ষার্থীরা ইউটিউব, অনলাইন ক্লাস ও মডেল টেস্টের মাধ্যমে প্রস্তুতি নিয়েছে, যা ফলাফল ইতিবাচক প্রভাব ফেলেছে। তারপর 4 নম্বরে আছে শিক্ষা বোর্ডের পাশের হার বৃদ্ধির নীতি। শিক্ষা বোর্ডগুলো বিগত কয়েক বছরে উত্তীর্ণের হার বাড়াতে সচেষ্ট। সেই ধারা বজায় রাখতে আবারও ফলাফল অনেকটা অনুকূলে রাখা হয়েছে। তারপর 5-এ আছে অভিভাবক ও শিক্ষকদের বাড়তি নজরদারি। অভিভাবক ও সচেতনতা ও কোচিং, প্রাইভেট টিউশনের বাড়তি চাপ শিক্ষার্থীদের ভালো ফল করতে উৎসাহিত করেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখলাম। পরবর্তী আরও আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।